দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকার ভাই ভাই অ্যাগ্রো ফার্মে। আর এই যে চারটি গরু দেখছি, চারটি গরু হচ্ছে এখান থেকে বিক্রি হয়ে গেছে। আর এই গরুগুলো যাচ্ছে হচ্ছে আপনার কুমিল্লার হোমনায়।
কুমিল্লা হোমনা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে ওইটা ফেলেন, ওইটা ফেলেন, ওইটা ওইটা না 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 ওইটা ফেলেন, ওইটা ওটা দেখলে সমস্যা আছে।
আর না, গরুর দড়ি আর যন্ত্রণা।
তো এখানে তো দেখছি চারটা, চারটাই তো একবারে সেই গরু,
হ্যাঁ ভাই, যারা যেমন চায় তাদেরকে সেমনই দিতে হবে,
যারা যেমন চায় তাদেরকে সেই রকম গরু দিতে হবে।
তেমনই দিতে হবে।
আচ্ছা, তো আসি আমরা একটা একটা করে দেখে দেখান আমাদেরকে কেমন গরুগুলো।
হ্যাঁ, এই যে দেখেন, এটা দাঁতে চারটা, চার দাঁত বয়স।
দাঁতে চারটা। হ্যাঁ
এটা দুধ কতটুকু হবে এটা দর্শক ভাইরা বিবেচনা করবে।
হ্যাঁ, দুধ কতটুকু হবে দর্শক ভাইরা বিবেচনা।
আমি মুখ দিয়ে না বলবো না যে এটার হবে তিরিশ কেজি,
না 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 যা, হ্যাঁ, তো কতটুকু হবে?
এটা দুধ পাবে বিশ কেজি।
বিশ কেজি পাবে?
বিশ কেজি জেনুইন দুধ হবে, ঠান্ডা দুধ হবে বিশ কেজি।
ওরে বাবা, ও পা উঠাচ্ছে কেন এভাবে?
পা উঠাবে না, পা উঠাবে না, ব্যথা পাচ্ছে না, রস আছে না এখনো ভাষা দেখেন।
ব্যথা পাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ থাক থাক থাক।
এই যে বস্তা বস্তা বুঝছে, এটা দুধ পাবে বিশ কেজি, বুঝছে।
হ্যাঁ, বিশ কেজি। বাছুরটা কি?
বাছুর হচ্ছে সার বাছুর, সার বাছুর।
ষাঁড় বাছুর।
আর যে এটা দহন করে নিছি
আচ্ছা, বিশ। দাঁড়ান দাঁড়ান, এইটা আগে দেখি। বয়স বললেন চার দাঁত।
চার দাঁত,
আচ্ছা, এটা দহন করছেন?
এটা এমনি তো শাল দুধ ফেলাচ্ছি আর কি।
শাল দুধ ফেলে দিচ্ছেন। কতটুকু ফেলতেছে?
আবার তো চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো ফেলে ফেলে দিচ্ছেন। বাচ্চাটার বয়স কদিন তাহলে?
বাচ্চা আজকে চার দিন বয়স, জীবনে বিশ্বাস করবে না মানুষ, চার দিন বয়স
চার দিন বয়স। সেই রকম বাচ্চা হয়েছে তো, চার দিন বয়স মাত্র। আচ্ছা, বেশি খাওয়ান না আবার বাচ্চাটা ছেঁকা হয়ে গেছে।
না, ওটা শেখা গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চামড়াটা।
এই যে শোনেন, গরুর চামড়াটা দেখেন, চামড়াটা। এই যে গরু কিনে দিলে হবে না, এই গরুগুলা ওই ভাতিজা ফের এখান থেকে নিয়ে যা বিক্রি করবে।
হুম, ও আচ্ছা
উনি হচ্ছে আমার পুরানা পার্টি, বুঝছে।
আচ্ছা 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 আচ্ছা, পুরানো পাটে।
এতদিন ভিডিও দি নাই, তা আজকে ভাইসা বললাম যে শোনো, আমার এখানে যদি ভিডিও দাও, তোমার নাম্বারটা যদি দাও, এখান থেকে তোমার কাস্টমার শুরু হবে, বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা দিলেন তো।
এই জন্য আজকে ভিডিও দিলাম। হ্যাঁ,
তারপরে তারপরে হচ্ছে
তারপরে আজ এইটা, এটা দুইবারে চোদ্দ পনেরো সেকেন্ড নিছি।
এটা দুইবারে চোদ্দ পনেরো ছেঁকে নিছেন,
এইটা নিয়ে যাও, পুরো বাইরে থাকো।
দুইবারে চোদ্দ পনেরো ছেঁকে নিছেন
দুই বেলা দহন করে নিছি, দুই বেলা দহন করে।
দহন করে।
হ্যাঁ, সাথে দেখেন এটা কি বাচ্চা একটা।
কি বাচ্চা?
গরু ঠেকতে দেরি, বিক্রি করতে দেরি নাই, বকনা বাছুর।
বকনা বাচ্চা। কদিন বয়স?
এটার বয়স আজকে এগারো বারো দিন।
এগারো বারো দিন। আচ্ছা, তাহলে এটা এটা কতটুকু ছেঁকে নিছেন?
এটা নিচে চোদ্দ সাড়ে চোদ্দ কেজি পাইলাম আর কি।
সাড়ে চোদ্দ কেজি পাইছেন।
হ্যাঁ,
বয়স
বয়স এটা ছয় দাঁত।
ছয় দাঁত, সাড়ে চোদ্দ কেজি পাইছেন, ছয় দাঁত বয়স।
হুম, ছয় দাঁত বয়স।
যাতে কি মামা এটা যাতে
জাত হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছেন?
হলস্টাইন?
হলস্টাইন ফ্রিজিয়ান হ্যাঁ, কিন্তু এটা বডিটা double Double body, এটা ডবল বডি।
হ্যাঁ, double body. আচ্ছা, Double body. তারপরে কি আছে?
তারপরে এই যে দুইটা কিন্তু প্রেগনেন্ট, এই যে এটা কেবল দুই দাঁত প্রেগনেন্ট।
কোনটা প্রেগনেন্ট? এটা কেবল দুই দাঁত প্রেগনেন্ট। আচ্ছা,
ভাইস্তা বলতেছে দুইটা প্রেগনেন্ট নিই, দুইটা গাভী বাচ্চা নিই।
হ্যাঁ, আচ্ছা
আমাদের এদিক প্রেগনেন্টেরও চাহিদা আছে,
আচ্ছা, প্রেগনেন্টও চাহিদা আছে।
হ্যাঁ, এই জন্য এই দুইটা প্রেগনেন্ট।
তো এটা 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 কয় দাঁত?
এটা দুই দাঁত, কেবল দুই দাঁত, কেবল ফার্স্ট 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 বিয়ান।
কেবল দুই দাঁত। তাহলে কি ফার্স্ট বিয়ান না সেকেন্ড বিয়ান? ফার্স্ট বিয়ান। তো এর রেজাল্ট কি, মায়ের রেজাল্ট কি?
মায়ের রেজাল্ট শুনেন, ওগুলা ওই আমিও বলতে পারি মায়ের রেজাল্ট আসলে চল্লিশ কেজি বলতে পারে।
হ্যাঁ, বলতে পারেন। হ্যাঁ,
ওই মায়ের রেজাল্ট দেখে আমরা গরু কিনি না, আমাদের চোখের জরিপে আমরা গরু কিনি।
আচ্ছা আচ্ছা, চোখের জরিপে কত?
এটা চোখের জরিপে প্রথম বিয়ানে দুধ হবে বাইশ তেইশটা, প্রথম বিয়ানে বাইশ তেইশটা দুধ হবে।
প্রথম বিয়ানে?
গরুটা আমি মুখের কথা না, গরুটা আপনি দেখান, গরুটা পিছন সামনে থেকে একবার কত গরুটা পিছনটা দেখান, গরুটা কি জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলা গরু বিশ প্লাস জেনুইন দুধ দিবে। বাট চারটা দেখেন, চারোটা বাটের সমান আছে।
হুম হুম, তাহলে কয় মাস প্রেগনেন্ট এটা?
এটা সময় আছে আর মনে করেন এক মাস প্লাস আছে সময়।
এক মাস প্লাস।
হ্যাঁ, এক মাস প্লাস আছে।
আচ্ছা, এক মাস প্লাস। তারপরে?
তারপরে এই যে এখানে একটা, এটা মনে হয় বাচ্চা দিয়ে দিবে নাকি দু একদিনে,
হুম, হ্যাঁ, এটা তো ভাষাও ছাড়ে দিছে।
ভাষা ছাড়া দিছে, এটা দু একদিনে বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা, গাড়িতে যদি যেতে যেতে হয়ে যায়,
গাড়ি বড় নিছি, গাড়ি ওই জন্য ভাই সাহেব গাড়ি নিছি একবার চোদ্দো ষোলো ফিট,
মনে করেন গাড়িতে যদি হয় তখন কি হবে?
কোনো সমস্যা নেই, সমস্যা হয় না।
কোনো সমস্যা নেই।
ওগুলো ওদের সাহস আছে, ওনারা তো এমনি ব্যবসা করতে নামে নাই, বুঝলেন নাই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব অভিজ্ঞতা আছে।
ওই জন্য অভিজ্ঞতা না থাকলে সবাই কিনবে না, সবাই কিনবে না যে আমার গাড়িতে বাচ্চা হবে, ই হবে, এটা হবে, সেটা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো।
কিন্তু ওনার ওনাদের ওইগুলা হ্যাবিট আছে, অভ্যাস আছে।
হুম, হেবি। তাহলে এটা মনে হয় দুই দুই একদিন নাকি
হ্যাঁ, যদি আল্লাহর রহমত ওখানে যায় বাচ্চাটা দেয় তাহলে খুব ভালো হয়।
ভালো হয়।
হুম, এটা এটা দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটা কয় দাঁত? এটাও দুই দাঁত। তো এটা কি অবস্থা?
এটা আইডিয়া করে নিছি বিশ প্লাস।
এটাও আইডিয়া বিশ প্লাস। আচ্ছা, দুই দাঁত বয়স, বিশ প্লাস আইডিয়া করছেন। তারপরে এটাও হচ্ছে দুই দাঁত বয়স, এটাও বলতেছেন বিশ প্লাস। এটা কয় মাস বললেন?
এটা আরো এক মাস প্রায় পঁয়ত্রিশ দিন টাইম আছে, চৌত্রিশ দিন কার্ডের হিসাবে চৌত্রিশ দিন টাইম আছে।
পঁয়ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ টাইম আছে।
আরো দেখেন এটার ওলানটা কতটা হবে, বাচ্চাটা না না বাচ্চাটা দেখেন চা একবার একুরেট গরু খালি।
আচ্ছা, এখনো তো ছাড়ে নাই। আচ্ছা, কিন্তু ওইটা যে ভাষাটা ছাড়ছে।
এটার ভাষা তো নামে গেছে, বুঝছেন?
হ্যাঁ,
এটার ভাষা নামে গেছে, দেখা যাক। এই জন্য ওনারা বিশেষ করে কিনছে।
আচ্ছা,
এটা গাভী বাচ্চা, গাভী বাচ্চা যদি আমরা কিনি তাহলে মিনিমাম বিশ থেকে তিরিশ হাজার টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি আল্লাহর রহমত আমাদের এখানে সহি সালামত হয়ে যায় তাহলে এটা সেভ হইলো আর কি।
হুম, সেভ হইল।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম বলা যাবে না?
না দাম বলা যাবে না, কেন ওনারা বিক্রি করবে, বুঝছেন?
কেন? আচ্ছা, বিক্রির দামটাই বলুক। কে কে বিক্রির দামটা কই?
বিক্রি হ্যাঁ ভাই তো পিছন থেকে আসে কথা বল না।
পিছন থেকে আসে বলো। এই যে প্রথম গরুটার দাম, এটা যদি বিক্রি করতে চাও কুমিল্লার হোমনা থেকে কত নিবা?
হ্যাঁ, এটাই এটা বাসা
আসুক, ওইখানে দেখে সামনাসামনি আলোচনা সাপেক্ষ হবে।
আলোচনা সাপেক্ষে হবে, যে কিনতে চায় সামনাসামনি আলোচনা সাপেক্ষে হবে এটা।
ও সামনাসামনি আসবে। জি জি জি, এটা ওটাও সবগুলাই আসে, দেখে দুধ দেখে থেকে তারপর সামনাসামনি দেখে আলোচনা করে নেবে।
তারপরে এটাও সেম। হ্যাঁ, মানে গাবগুলা তো যদি বাচ্চা না হয় তাহলে তো এগুলা দেখবে, দেখে টেখে হ্যাঁ করে, হ্যাঁ সামনাসামনি দেখে তারপরে ওইটাই তো, ওইটাই তো বড় বড় গরু।
ওগুলো দেখবে, কোয়ালিটি দেখবে, আসে সামনাসামনি। গরু তো অনেক বড় গরু আসে সামনাসামনি দেখবে। জি
আচ্ছা, আর এগুলো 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 তো বলা যাবে নাকি দাম?
জি, এগুলা বলা যাবে বলতে আমি এখানে নিয়ে মেনটেন করবে, দুধ আমার নামবে তো, এগুলো দুধ আমার নামবে, ওটা বিশ প্লাস হবে, ওটা আপনার পনেরো প্লাস হবে, ওইটা ওইটা বিশ প্লাস হবে।
কোনটা? ওইটা ওইটা হচ্ছে পনেরো প্লাস হবে, ও বিশ প্লাস হবে,
জি, এটা তো আমরা সাড়ে চোদ্দো দুই নিছি, এটা বাচ্চার বয়স দশ এগারো দিন, এটা আরো বাড়বে।
এটা আরো বাড়বে। এটা সাড়ে চোদ্দো দুয়ে নিছো সকাল বিকাল, সকাল বিকাল সাড়ে চোদ্দো।
জি জি, দুই নিছি সকাল বিকাল
কয়দিন বাচ্চার বয়স এটা?
দশ এগারো দিন।
দশ এগারো দিন। আচ্ছা, এগুলো পাবে কোথায়?
এগুলো পাবে কুমিল্লা হোমনা,
হোমনা, কুমিল্লা হোমনা। কোন জায়গাটা প্রপার জায়গাটার ঠিকানাটা বলো?
প্রপার জায়গা হবে আপনার কাশীপুর।
কাশীপুর।
জি
কন্ট্যাক্ট নাম্বার
জি, আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ওখানে যোগাযোগ করবে।
বলেন।
Zero one seven eight nine four one double nine six two.
Zero one seven eight nine four one double nine six two, এই নাম্বারে যোগাযোগ করলে কুমিল্লার হোমনা থেকে নিতে পারবে।
জি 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 জি, নিতে পারবে। জি, আমার এখানে আরও গাড়ি আছে, নিতে পারবে, সব গাড়ি পাবে।
আর আচ্ছা, আর এগুলো তো নিলেন হচ্ছে আতর ভাইয়ের কাছ থেকে কেনে নাকি?
জি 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 জি,
কেন একবারে প্রথম না, ভাইস্তা কয়বার আসছে ওইটা বলেন।
কয়বার? কয়বার?
অনেকবার আসছে, অনেকবার আসছে।
অনেকবার। আচ্ছা আচ্ছা, অনেকবার, অনেকবার আসছে।
জি জি, ভিডিও দেখে আসছি, অনেকবার।
যাই হোক, আমরা মামার কাছ থেকে শুনে নেই। মামা তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরু কিনতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।
আর আরেকটা করে যাবে আমার ঢাকা নবাবগঞ্জ, নবাবগঞ্জ।
ও আরেকটা ঢাকা। আচ্ছা,
এটা এক ভাই টাকা লাগাই দিয়েছে ব্যাংকে, বুঝছেন?
ঢাকার নবাবগঞ্জ।
হ্যাঁ, এটাও দিয়ে দিব।
এটা কয় দাঁত?
এটা চার দাঁত,
এটা হচ্ছে চার দাঁত। এটা বাছুর কই?
এটার বাছুর এই যে ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর। কয়দিন বয়স বাছুরটার?
বাছুরের বয়স আট নয় দিন হবে।
আট নয় দিন।
হুম, ষাঁড় বাছুর।
কি বাছুর? ষাঁড় বাছুর, আট নয় দিন বয়স হবে। আচ্ছা, দুধ
দুধ আছে, জেনুইন দুধ আছে এগারো বারো দিন।
এগারো বারো কেজি
হ্যাঁ,
জেনুইন।
জেনুইন জেনুইন, একবারে ঠান্ডা দুধ। এটা এনাদের গাড়ির সাথে দিতে চাইছিলাম, কিন্তু মানে এনাদের গাড়িটা হচ্ছে বড়, তো কালকে আমি এটা এককভাবে গাড়িতে পাঠাবো আর কি, এককভাবে পাঠাবো।
হ্যাঁ, আচ্ছা, এককভাবে গাড়িতে। আচ্ছা,
গরু দেখেন, গরু কি জাতের, এটা চার দাঁত বেশ।
কয় দাঁত? কয় দাঁত? এটা চার দাঁত বয়স।
হ্যাঁ,
এটা কি জার্সির মধ্যে নাকি?
জার্সির মধ্যে, জার্সির মধ্যে ক্রস।
জার্সি। হ্যাঁ হ্যাঁ
এটা প্যাকেজেও দিছিলাম, যাক এক ভাই বায়না দিছিল, ওনার যোগাযোগ নাই।
হ্যাঁ।
আজকে এনাকে বললাম যে আপনি টাকা লাগাতে পারেন এখন, সমস্যা নেই। প্রায় পাঁচ হাজার টাকা বায়না দিছে, ফোন দিলে আমি যোগাযোগ করলে ব্যাগ দিয়ে দিব, সমস্যা কি?
ওই ওই ভাই তখন কি বলবে? যোগাযোগই করে না, আর ফোন ধরেই না।
না ধরে না, ফোন ধরে না, না
মানে ওদের কি টাকা বেশি নাকি যাদের মানে বায়না দিয়ে রাখে দিলেও কোনো যোগাযোগ নাই?
আল্লাহ পাকে বলতে পারে। সে তো দাদা পাঁচ হাজার টাকা আমার খাইতে দিছে।
হ্যাঁ, কতদিন হইল?
হ্যাঁ, প্রায় দশ এগারো দিন হবে।
দশ এগারো দিন।
হুম, আজকে এই জন্য ভাই কয়দিন ধরে আমার কাছে চাচ্ছে যে ভাই কী খবর কী খবর, ধরো না, তো আজকে দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে দিলেন।
আর যদি উনি যোগাযোগ করে, আমি ভিডিও তো বলতেছি টাকা পাঁচ হাজার ব্যাগ দিয়ে দিব, খাবো না কারো টাকা না।
হ্যাঁ, ব্যাগ দিয়ে দিবেন। না না, কারো টাকা তো আপনি খান না, যদি না আসে ওটা ব্যাগ দিয়ে দেন। তো ঠিক আছে। তো দর্শক, আমরা আজকে দেখলাম যে গরুগুলো যাচ্ছে কুমিল্লার হোমনা এবং একটা হচ্ছে ঢাকার নবাবগঞ্জ। আমরা সে গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, মোবাইল নাম্বার দেওয়া আছে কুমিল্লার হোমনার, আতর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, প্রয়োজন পড়লে যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
তোমার নাম্বার ঠিক।